খুশি অইন না?
খুশি অই বাবা।
আলহাজ জাফর আহমদের উদ্যোগে ৭ শতাধিক হতদরিদ্র মানুষের মাঝে ইফতারি বিতরণ। ২৬শে ফেব্রুয়ারি বুধবার হাজী আব্দুর রহিম মোস্তফা খাতুন জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ থেকে ইফতারের সামগ্রী বিতরণ করেন। রাঙ্গুনিয়া বেতাগীর কৃতি সন্তান বিশিষ্ট দানবীর সমাজসেবক আলহাজ জাফর আহমদ ও পরিবারের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছর পবিত্র মাহে রমজান উপলক্ষে ৭ শতাধিক হতদরিদ্র মানুষের মাঝে ইফতারি বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন আলহাজ জাফর আহমদ, আলহাজ আব্দুল শহীদ, আলহাজ আব্দুল জলিল, নূর মোহাম্মদ মাহবুব, বেতাগী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান পিয়ারুল হক স্বপন, জহির আহমেদ মুন্না, আব্দুল মান্নান, হাফেজ নিজামুদ্দিন, আসাদুজ্জামান মাসুদ, মোহাম্মদ রুবেল, আব্দুল হামিদ, জানি আলম, মাহবুব আলম, মোহাম্মদ বাদশাহ সহ এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ। এতে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে ইফতারের সামগ্রী বিতরণ কর্মসূচি শুরু করেন।
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر. فصل لربك وانحر. إن شانئك هو الأبتر.
সকাল ১০টা থেকে রাঙ্গুনিয়া তিনটি ইউনিয়নের মাধ্যমে পোমরা, বেতাগী ও পৌরসভা সহ কয়েকটি গ্রামে হতদরিদ্র অসহায় মানুষ পেলেন এই ইফতারের সামগ্রী। ২২ কেজির বস্তার মধ্যে রয়েছে নিত্যপণ্য খাবার ১১ পদের সমূহ, যেখানে রয়েছে চাল, চনা, তেল, চিড়া, সেমাই, চিনি, লবণ, পেঁয়াজ, আলু, ডাল ও ঘি সহ পেয়ে তারা অনেক খুশি। ভবিষ্যতে আরও দেওয়ার জন্য তাদের পরিবারের জন্য আল্লাহর দরবারে দোয়া করেন।
নয়, তারপরে আঁরাত্তুন দেখিয়েরে, আঁর ভাইত্তুন দেখিয়েরে অন্য মানুষও দিবার লাগি চেষ্টা গরিবো। ইয়ানর লাই বুলি আজিয়া হতা ইয়ান দুই চাইর হন ফরে। বিশেষ গরি গেঞ্জি আঁরার।
আলহাজ জাফর আহমদ বলেন, আমাদের পরিবারের পক্ষ থেকে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, গরিব অসহায় মেয়ের বিয়ে সহ এভাবে আল্লাহর রহমতে আমরা দিয়ে আসছি। ভবিষ্যতে এটি চলমান থাকবে। আমার জন্য ও আমার পরিবারের জন্য আপনারা দোয়া করবেন। উবাইদা খান সামিয়া, কর্ণফুলী টিভি।
অনরে একত্রিত গইজ্জি।
অনরা তানে এন ভাবে দোয়া গরিবেন, আঁরা বেতাগীবাসীর পক্ষত্তুন এন ভাবে তানে দোয়া গরন ফরিবো, যাতে আগামীতে আরো ব্যাপক মানুষরে, আরো মানুষ বাড়াইয়েরে, হাজার হাজার মানুষরে দিত ফারে ফানি, তার তৌফিক এবং আর্থিক যাতে সচ্ছল হয়, ইয়ানল্লা বুলি আঁরাত্তে দোয়া গরা ফরিবো। আজকে অনরা ইফতার সামগ্রী নিতে আইস্যন, ইয়ান বড় বিষয় ন। অনরার মাধ্যমে, অনরার দোয়ায়, অনরার দোয়ায় যাতে তান আর্থিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা এন পর্যায়ে যাইয়েরে পৌঁছে, হাজার হাজার মানুষরে যেন ভবিষ্যতে দিত পারে। তাই কিছুদিনের মধ্যে হয়তো ব্যাংকক যাইবো চিকিৎসার লাই বুলি, অনরা ভালা গরি খাস গরি দোয়া গরিবেন।
আমার শ্রদ্ধেয় চাচার জন্য একদম অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন। উনি বেশ কিছুদিন ধরে ভীষণ অসুস্থ। তো আমি আবার